এই ভিডিওটি শুধু বিনোদনের জন্য, কেউ বাস্তবের সঙ্গে তুলনা করবেন না।
মা কে রে? মা তুই টুকটুকি করছিস কেন? ঠান্ডায় মা গাল ফেটে যাচ্ছে, টুকটুকি করছিস। কাকা মা কাকা, এই মা কাকা তো কি হয়েছে?
কাকাকে চিনতে পারছো নি? কাকা ওই দেখো না, আলো ছায়াতে কোমর হেলে দুলে আসছে, ওই ঝুঁকির একটা কেউ হয়েছে না হবে।
কে রে?
ভাইপো আমি একটু দেখে আসি।
হুম, যাও যাও দেখে দেখি কি যোগী টোগি হবে মনে।
শালা সে ম্যানেজার তো। আচ্ছা ভাইপো এদিকে আসো আসো।
কাকা ডাকে কেন রে? কি ব্যাপার কাকা, কি হচ্ছে?
ভাইপো কাছে এসো, কাছে এসো, কাছে এসো।
কি ব্যাপার কাকা? কাকা কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার,
ভাইপো শালা দেখলাম ও সে প্রথমটা ওই লাইটের আর গাছের ছাওয়াতে পড়ছিল, ওটা ভাবছিলাম যে ঝুঁকির একটা মেয়ে কোমর হেলে দুলে আসতেছে। শালা এ তো সেই ম্যানেজার ঠিকাদারের।
কি বলো
হ্যাঁ
কি বলো কাকা? আর তার মানে আমাদের ম্যানেজার এরকম করতেছে, তাহলে তো ঠিকাদার কাছে নিয়ে যেতে হবে।
না আমার যে আজকে ঝুঁকির মেয়ে ছেলে, ব্যাপারটা বুঝতে পারছো নি ভাইপো? আমি ভাবছিলাম আলাদা, এই যে ম্যানেজার কোথা দিয়ে যে চলে এলো, আমার আর মাথা ঠিক নেই এখন।
চ চ চ চ চ চ চ চ তুই ওইসব কেন ভাবি? চ না চোখে। হ্যাঁ কাকা, তুই তুই ওই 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 কথাটা বললু, তা ওই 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 ম্যানেজারের জন্য তুই তুই বলতেছিস যে ও ও ও ও ও ও ওই ভাই
ভালো করে বলো না ভাইপো।
ওই যে ওই ম্যানেজার জন্য কালকে সে বোম ফেটে তার কি অবস্থা হচ্ছে তুমি জানো?
আচ্ছা
সে কোথায় আছে?
সে তো জানি ভাইপো,
ওকে ধরে এলে আর ঠিকাদার কাছে চ, কি যে হবে জানিনি।
ভাবছিল কিন্তু চোখে নিয়ে আমার একটু একটু খেয়ে একটু আমার কথাটা বোঝার চেষ্টা করো ভাইপো।
সে তুই
একটু নাইনটি আমি খেয়ে নিয়েছি, ওটা নিয়ে ঝুঁকির মেয়েছানাই হতে পারে, তুমি একটু ট্রাই করো না ভাইপো। যদি কাকা
তোর ম্যানেজার এরকম গাঁড় হেলে হেলে এরকম করে যা রে, আর তুই বলুন যোগ্যের মেয়ে। চ চলা দেখি কে আছে।
দেখো না,
কাকা চলো।
ওই
এই ছেচর সব
কাকে চাচর বলছিস রে?
বানা, তোমরা এনে কি গান মারতে এসছো?
এইটা সে ঝুগ্গির মেয়ে ছিল না?
আরে না রে কাকা, ম্যানেজার তো।
হাই বানান, ই তো ম্যানেজার।
তোমরা দেখি কি চল মানে
চল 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 চল, কালকে কি করেছিস মনে আছে তো?
কি?
কাল ওই যে মলমবালার পদে বোম দিয়ে দিছিস, কি অবস্থা।
হ্যাঁ
তুই চ ঠিকাদার কাছে চ ভাই।
উড়িষ্যায় ভাই, উড়িষ্যায় হসপিটালে ভাই ভর্তি নেয়নি,
কাকা ওইসব বাদ দে, তুই একে ধর, কোলে তুলে চ।
তোমরা তো ভাই জয়েন ছিল তার সাথে,
সেটা বুঝতে পারছি ম্যানেজার, সে উড়িষ্যায় ভুবনেশ্বরে নিয়ে গেছে।
কি ভুলে মানে যত দোষ কিন্তু অন্ধ খুব। তুমি বলতিছো আমার যে টুনটুনিকে ফুলে যে গোদা আমাদের প্লাস্টার করা ছিল টুনটুনি, জানো?
সেটা ভাই এখন ঠিক হয়ে গেছে ভাই। তা চল শালা, চল ভাই, শালা শালা চলেন শালা, ঝুগ্গির একটা মেয়ে ছেলেকে কোলে চাপি নিয়ে যাবো শালা, তুই সেই মারা ঠিকাদারের ম্যানেজার শালা, চল শালা চল।
এই কাকা ছেড়ে দাও, ছেড়ে দাও, ভুল টাকা ছেড়ে দাও, ভুল হয়েছে গো।
হ্যাঁ এইরকম ফাঁকা করে থাক।
ঠিকাদার, ও ঠিকাদার, ও ঠিকাদার,
একটা নাইনটি
এই বাড়া কে কথা রে কি? হ্যাঁ
ঠিকাদার, এই দেখো কালকে সেই যে যোগী, সেই যে লোকটার কি করছে
টাকা ছেড়ে দাও, একটা নাইনটি দেবো।
হ্যাঁ
তুমি তো জানো, বোম বেঁধে দিল।
হ্যাঁ
সে এমন বোম বেঁধে দিচ্ছে, সেই লোকটা নার্সিং এ ভর্তি, এখন সবাই তো নামে কেস করে দিচ্ছে মলমবালা।
সে মলমালা এই আমি নাই, আমি এত কিন্তু সাথে পাচে নাই।
জানো ওই জন্য তোমাকে নিয়ে আসছি।
হ্যাঁ
কালকে থাকবো কি আজকে নেই?
ও তো বললো
এই তোকে শালা বলছিলি ওকে মারিস নি।
এই ছেচর, তোকে বলেছিলাম তুই ওই রকম কেস করছু, আজ
ওরা তরোয়াল সব দিয়া ওদেরকে দিয়া পাঠাইছে, এবার আমরা কি করবো?
এবারের মতো বাঁচিল।
শালা তোকে বলছে শালা কালকে লঙ্কা চাটনি করছিলি, শালা ভাত খাবো চুপচাপ, শালা কি মির্চি মলম লঙ্কা মলম শালা এবার পন মারা। আমি নাই, আমি ওসব জানিনি। আমি এখানে কি হাজার কিলোমিটার দূরে এসে আমি এখানে পন মারা বাড়া কি নিম পাড়া, মোর বউ বাচ্চা আছে। হুম
শালা আজকে আমিও বেঁচে গেলাম, তোকে একটা মেয়ে ছেলে ভেবে, ঝুঁকির মেয়ে ছেলে ভেবে নিয়ে এলাম, শালা আজকে তুই জায়গায় ছবি হয়ে গেছে,
হ্যাঁ ওরা সবাই বেঁচে যা কাকা, ঠিকাদার ভাইপো ঢুকে যা।
আমি চললাম।
আমি জানি তুমি কি করবে বলো।
পন মারাইছে গিয়ে একে তুই ফাঁকের দিকে লে গিয়ে একে সেটা ভাঙাবি।
ভাইপো তুলো, ভাইপো ভাইপো ভাই হুম ভাইপো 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 রিকোয়েস্ট, বেকার ফাঁকে টাকে নিয়ে গেলে একটা, এখানে একটা টিচার আছে, টিচারের মধ্যে শুয়ে থাকবে, ওটাই ভালো হবে।
ক্ষমা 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 ক্ষমা, তুমি তাহলে ক্ষমা করো।
ফাঁকে লোক একটা জানতে পারলে অসুবিধা হয়ে যাবে।
ওই শালা কাকা, শালা তোর ঠিকাদার কি রুগী? শালা টেচারে শুয়ে থাকে তোর ঠিকাদার? হ্যাঁ
না
ঠিকাদার নাই গো, এই যে লোক ভাই, তোমার ম্যানেজার দেখো কি করছে, একে তো মারা উচিত না।
ঠিক আছে, তুমি চুপ করো, রিকোয়েস্ট করছি চুপ করো।
হ্যাঁ হ্যাঁ
ছেলেটাকে অনেক ঘা খেয়েছে, শান্ত দেখছি।
তুই শত মার মার।
এই এই কাকা, শালা, এই, মারিস টারিস নি, মারিস টারিস নি, মারিস টারিস নি। এই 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 কাকা কাকা উঠ। কি রে হ্যাঁচ কাউর কেন পথ বাছা করে লাভ দিচ্ছে নাকি রে? হ্যাঁ এই
তুমি আবার মারছো?
এই শোন, কালকে ওই নার্সিংহোমে সকাল যা হবে ভালো করে পাঁচ কেজির আপেল নিবি আর পাঁচ কেজির বয়ের কুল যেটা সস্তা পাবি।
না, সস্তা দামি লিয়ে যাবো ওই জন্য।
হ্যাঁ। আর দেখবি বাগানে ড্রাগন ফ্রুট ফুড আছে নাকি, নিয়ে যাবি দেখতে, আর হাতে দু পাঁচশো টাকা দিয়ে বলবি দাদা তুমি তোমার ফটকা ব্যবসা জারি রাখো, আমরা আর কিছু বলবো নি কোনোদিন। ঠিকাদারি ব্যবসা যে কি শালা কোনো সীমা নেই শালা, শালা কারে কে গোয়ালে মুরগি মেরে শালা ফাইন দিতে পারে। হুম? বাবা শালা।